প্রিয় চমলক্ক পরিবার, নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রিয়াদ আপনাদের পাশে, আমার সাথে রয়েছে আমাদের চমলক্ক বাহিনী। আর আজকের খেলাটা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন আমরা সাবান শ্যাম্পু দিয়ে একদম পিচ্ছিল অবস্থা করে দিয়েছি। আর পিছনে কিন্তু আছে চারটা বালতি, এই বালতিতে একদম পানি রয়েছে। এই পানি আইন না এই যে এখানে রাখতে হবে। সামনে এই যে আমরা চারটা কিন্তু বোতল দিয়ে দিচ্ছি, এই চারটা বোতলে পানি রাখতে হবে। চারজন মানুষ চারটা বোতল পানি ফুলফিল করতে হবে। যে আগে ফুলফিল করতে পারবে, যে আগে ভরতে পারবে, সেই কিন্তু হয়ে যাবে আমাদের পক্ষ থেকে উইনার। তো এভাবে চলবে আমাদের খেলাটা। আর পুরস্কারটা কিন্তু আমরা সবার লাস্টে দিয়ে দিব। তো গাইস, তোমরা কি খেলার জন্য প্রস্তুত? ওকে, আমরা আমাদের খেলাটা শুরু করি। Let's start. One two three, action action শুরু শুরু হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আমাদের আকর্ষণীয় খেলার লড়াই দেখতে পাচ্ছেন। রায়হান কিন্তু সবার আগে পানি নিয়ে সবার আগে পানি নিয়ে চলে আসছে, বারাত চলে আসছে, রিফাত চলে আসছে, রুহুল আমিন শিকদার সবার লাস্টে চলে আসছে। লাস্ট ফার্স্ট বুঝি না, যে পানি নিয়ে এসে এসে বোতল ভর্তি করতে পারবে সেই কিন্তু হয়ে যাবে আমাদের পক্ষ থেকে বিজয়ী। আর বিজয়ীদের জন্য রাখছি আমরা আকর্ষণীয় পুরস্কার, যেটা কিন্তু আপনারা ভিডিও শেষে দেখতে পারবেন। আজকের আকর্ষণীয় খেলার এটাই এক এক বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য কি কি জানি কয়, বৈশিষ্ট্য কি জানি কয় এটা, বৈশিষ্ট্য, সরি বৈশিষ্ট্য বৈশিষ্ট্য। এই খেলার মধ্যে আমরা আকর্ষণীয় পিচ্ছিল পিচ্ছিল একদম পিচ্ছিল করে দিয়েছি। এই খেলার মধ্যেই রয়েছে বৈশিষ্ট্য, মজার বৈশিষ্ট্য। দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে বাহারাজের কিন্তু বোতল একটু ফুল হয়েছে, রায়হানের বোতল একটু ফুল হয়েছে, রুহুল আমিনের বোতল একটু আগে জাপটা খেয়ে পড়ে দিয়েছে, তাই কোনো ফুল হওয়ার সম্ভাবনা নেই। এই যে একটু পানি দেওয়ার পর একটু কিন্তু জানে পানি আসলো, বা আমাদের মধ্যে রিফাতের পানি কিন্তু মোটামুটি চলে। খেলা কিন্তু আকর্ষণীয় খেলার লড়াই চলছে। বাহারাজ হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে, কিন্তু এই হাঁটি হাঁটি পা পা চলবে না, একটু দূরত্বে একটু ফাস্ট করে যেতে হবে। খেলার আমাদের মধ্যে বৈশিষ্ট্য কি জানি কয়, বৈশিষ্ট্য নেই, বৈশিষ্ট্য বৈশিষ্ট্য এটা আমার মুখে নাকি, কিন্তু খেলা কিন্তু যাই হোক গেছে গেছে আবার আমরা দেখতে পাচ্ছি বাহারাজ কিন্তু পানি দিয়ে ফুল করে ফেলছিল, কিন্তু বাহারাজের পানি বাহারাজের পানি কিন্তু পড়ে গিয়েছে, তাই বাহারাজকে আবার রিফিল করতে হবে। খেলা কিন্তু জমজমাট চলছে সুপ্রিয় দর্শক, খেলা কিন্তু জমজমাট আয়োজন চলছে, তাই আমাদের খেলাটা ও বাহারাজ তাড়াতাড়ি তাড়াতাড়ি বাহারাজকে কিন্তু জিততে হলে ভালো পারদর্শিকতা দেখাতে হবে। সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক কাঠ ঢালাইলো, রোল আমি শিকদারের পানি আবার পড়ে গিয়েছে। রোল আমি শিকদারকে জমজমাট খেলা দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক, খেলা কিন্তু জমে ক্ষীর। আমরা দেখতে পাচ্ছি এখানে বাহারাজের বোতল পড়ে গিয়েছিল, বাহারাজের পানি কিন্তু অল্প, এখানে রাহানের পানি মোটামুটি চলে, রিফাতের রিফাতের পানি কিন্তু ভালোই পানি রয়েছে। রিফাত এই মুহূর্তে রিফাতের পানি সবার আগে, সবার আগে রিফাতের পানি মোটামুটি রিফাতের পানি সবচেয়ে থেকে বেশি। খেলা জমজমাট খেলা চলছে, এগিয়ে যাও সুপ্রিয় দর্শক। সুপ্রিয় দর্শক কারে কয় না, সুপ্রিয় দর্শক না, চমলক্ক বাহিনী এগিয়ে যাও, এগিয়ে যাও, তাড়াতাড়ি এগিয়ে চলো, এগিয়ে চলো। হাড্ডাহাড্ডি লড়াই চলছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, এগিয়ে যাও, এগিয়ে যাও পানি নিয়ে। কেমন লাগছে অনুভূতি কি এই মুহূর্তে জানতে চাই।
ও আসার খেয়ে এক একজনের অবস্থা খুবই টাইট। আসার খেয়ে অনুভূতি বলে যাও একটু, অনুভূতি মজা। যাই হোক সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে রুহুল আমিনের বোতল আছে, বাহারাজের বোতল আছে। খেলা চালায় যাও, খেলা চালায় যাও। বাহারাজও কিন্তু এগিয়ে আছে, রায়হান এগিয়ে আছে, রুহুল আমিন শিকদার কিন্তু সবার পিছনে এবং রিফাত কিন্তু সবার আগে। আমাদের মধ্যে আকর্ষণীয় লড়াই খেলা চলছে, হাড্ডাহাড্ডি লড়াই খেলা চলছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এই পানি ভরতেছে বোতলে, পানি আনতে যাচ্ছে, পানি ভরছে, পানি আনতে যাচ্ছে, পানি ভরছে। আর খেলাটা কিন্তু দর্শক যতটা সোজা ভাবছেন ততটা সোজাও না, কারণ দেখতে পাচ্ছেন সবার হাতে কিন্তু আমাদের মঞ্চে সবার হাতে কিন্তু একদম ছোট্ট ই আছে, যেটাতে পানি আনতে হবে সেটা কিন্তু খুবই ছোট, তাই পানি কিন্তু চাইলে একদম ভরে আনতে পারে না, কারণ পানি পড়ে যায়। তো খেলাটা কিন্তু খুবই ডিফিকাল্ট। আর এখানে কিন্তু আমরা সাবান শ্যাম্পু দিয়ে অনেক পিচ্ছিল অবস্থা করে দিয়েছি, চাইলেই কিন্তু খুব তাড়াতাড়ি গিয়ে পানি আনতে পারবে না। এখানে কিন্তু পানি আনতে গিয়ে খুব আহত নিহত অবস্থা এক একজনের। আমরা কিন্তু এই মুহূর্তে তাদের থেকে ইন্টারভিউ জেনে নিব। বাহারাজকে দেখতে পাচ্ছি, তোমার অনুভূতি কি এই মুহূর্তে? অনুভূতি করতে আরো রুহুল রুহুল আমিন শিকদারের অনুভূতি ভালো, খুবই ভালো। কারো পানি কেউ ফেলবা না, খেলা কিন্তু জমজমাট চলছে। রাহানের অনুভূতি ফাইন ফাইন। তাড়াতাড়ি সুপ্রিয় দর্শক তাড়াতাড়ি তাড়াতাড়ি আসতে হবে, তাড়াতাড়ি ভরতে হবে। কে আগে কে আগে পানি ভরে সেই কিন্তু আমাদের মঞ্চ থেকে বিজয়ী। যে আগে পানি ভরতে পারবে সেই কিন্তু বিজয়ী। এই মুহূর্তে সমতা দেখতে পাচ্ছি, বাহারাজের সমতা দেখতে পাচ্ছি, রায়হানের সমতা দেখতে পাচ্ছি, রুহুল আমিন শিকদারের সমতা দেখতে পাচ্ছি, রিফাতের সমতা দেখতে পাচ্ছি। সবার কিন্তু একসাথে একতালে এগিয়ে যাচ্ছে। রুহুল আমিন শিকদার কিন্তু সবার পিছনে ছিল, কিন্তু এই মুহূর্তে কিন্তু রুহুল আমিন শিকদার সবার আগে, মানে সবার আগে বলা যাবে না, আমাদের মধ্যে সবাই এক সমতা আছে। এই মুহূর্তে সমতা চলছে, খেলা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে, খেলা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এই এই যে জোরে যাইতে হবে, তাড়াতাড়ি যেতে হবে, আস্তে আস্তে চালিয়ে চলবো না, আস্তে আস্তে চালিয়ে চলবো না। রুহুল আমিন শিকদারের পতন, ভারতের পতন ছিল। তাড়াতাড়ি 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 গাইস, তাড়াতাড়ি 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 এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও। হাড্ডাহাড্ডি লড়াই চলো, হাড্ডাহাড্ডি লড়াই চলো, এগিয়ে যাও, এগিয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। সুপ্রিয় দর্শক, ও ও আচমকা পলয়, আচমকা পলয়, এক বিপদগ্রস্ত অবস্থা। এই মুহূর্তে কিন্তু রুহুল আমিন শিকদার সবার আগে এগিয়ে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি রুহুল আমিন শিকদার সবার আগে এগিয়ে আছে, রুহুল আমিন শিকদার সবার আগে এগিয়ে আছে। বারাজ কি রায়হান কি পারবে না? রুহুল আমিন শিকদার কি সবার আগে পেরে যাবে? দেখতে পাচ্ছি খেলা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে, শেষ মুহূর্তের খেলা, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এই যে এই যে বারাজ রায়হান হারলে চলবো না, রুহুল আমিন শিকদার কিন্তু সবার আগে এগিয়ে যাচ্ছে, হারলে চলবে না। এই ধাক্কা দিলে কিন্তু আমরা তোমাকে, ও রিফাত কিন্তু পিছন, রিফাত সবার আগে কিন্তু রিফাত ছিল, কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রিফাত কিন্তু সবার নিচে। রিফাত কিন্তু পানি নিয়ে আসতে না আসতে রিফাতের পতন, মাঝ পথে পতন। রিফাতকে জিততে হলে কঠিন সমতার মধ্যে দিয়ে আসতে হবে। বাহারাজ রায়হান এবং রুহুল আমিন শিকদার এই মুহূর্তে সব দেখতে পাচ্ছি শুধু দর্শক, আধা মরা অবস্থা এক একজনের। এই মুহূর্তে আধা মরা অবস্থা একজনের, কিন্তু আধা মরা হলেও খেলা চালিয়ে যেতে হবে, কারণ এই খেলার মধ্যে আমরা আকর্ষণীয় গিফট রেখেছি। জিততে হলে খেলা কিন্তু চালিয়ে যেতে হবে। এই মুহূর্তে সমতল দেখতে পাচ্ছি, সবার পিছনে রিফাত পড়ে গেছে, সবার আগে থাকা রিফাত সবার পিছনে পড়েছে। রুহুল আমিন শিকদার অলমোস্ট অলমোস্ট রুহুল আমিন শিকদারের আর একটু বাকি, আমাদের মধ্যে রায়হানের একটু বাকি, আর রিফাতের রিফাত রিফাত গেছিল বলতে না বলতে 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 না বলতে তাড়াতাড়ি এগিয়ে যাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। সুপ্রিয় দর্শক, লাস্ট মুহূর্তের খেলা, লাস্ট মুহূর্তের খেলা, এই মুহূর্তে জিততে হলে কঠিন ফাইট দেখতে চাই। আমরা একটু পিছনে দিয়ে দিই, আমরা একটু পিছনে দিয়ে দিই, কারণ এই মুহূর্তে যে কোনো সংঘর্ষ যে কোনো সংঘর্ষ বয়ে আনতে পারে বিপদগ্রস্ত। ও রুহুল আমিন শিকদারের এক পতন, যে কোনো সংঘর্ষ বয়ে আনতে পারে বিপদগ্রস্ত। এই মুহূর্তে আমরা পিছিয়ে দিয়েছি, খেলা কিন্তু জমজমাট চলছে। রুহুল আমিন শিকদারের আর একটু দরকার, আর রায়হানের একটু দরকার। খেলা জমজমাট চলছে, খেলা জমজমাট চলছে। এই মুহূর্তে খেলা, ও what a game, what a fight, what a fight! আমাদের মধ্যে রায়হান, আমাদের মধ্যে থেকে বিজয়, রায়হান বিজয়। এই মুহূর্তে এই মুহূর্তে রায়হান বিজয়ী, রায়হান আমাদের মধ্যে থেকে উইনার। এই মুহূর্তে একটু হইলেই কিন্তু আমাদের মধ্যে এই বাহারা জিতে যেত, কিন্তু পারে নাই। রুহুল আমিন শিকদারের চান্স ছিল, রিফাত কিন্তু সবার এগিয়ে থাকা রিফাত সবার পিছনে। রায়হান উইনার আমাদের মঞ্চে থেকে। রায়হান মোল্লা অল অনলি আমাদের পক্ষ থেকে কিন্তু আকর্ষণীয় একটা পুরস্কার পেয়ে গেছে। পুরস্কারটা হ্যান্ড ওভার করে দাও, সুন্দর পুরস্কার হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে গুরু তার জন্য পুরস্কার, আকর্ষণীয় পুরস্কার রায়হান মোল্লাকে আমরা দিয়েছি। ওকে, পরবর্তী খেলা দেখা হবে। রায়হান কিন্তু গরুর পিছনে দৌড়াচ্ছে। টাটা বাবাই, see you again, bye.